slst নিয়োগ বিধি সংক্রান্ত মামলা আজকের হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য শুনলেন না। তিনি বললেন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দ্রুত, সুতরাং তারপরেই জুলাই মাসে আমি এই মামলায় হস্তক্ষেপ করব যদি কোনো অসুবিধা হয়ে থাকে, কিন্তু আজকেরই নয়। তাই এটা ডিভিশন বেঞ্চে নিয়ে যেতে পারে অথবা সুপ্রিম কোর্টে সরাসরি চলে যেতে পারে এই নিয়োগ বিধিটা পরিবর্তনের জন্য, কারণ এটা পুরো অনৈতিক, অসাংবিধানিক এবং এখানে দু শ্রেণীকে পুরোপুরিভাবে ভাগ করা হয়েছে, একজন 100 নম্বরে, একজন 90 নম্বরে। এদিকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমি খবর পাচ্ছি যে এই যে কন্ট্রাকচুয়াল বেসিস অথবা পার্মানেন্ট, এই দু ধরনের যারা চাকরি করছে, অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার উপরে 10 নাম্বার প্রতি 2 বছর, প্রতি এক বছরে 2 নম্বর, অর্থাৎ মোট 10 নম্বর। আর সেই জন্যেই এক শ্রেণী তারা কিন্তু ওই ম্যানেজিং কমিটিকে ধরে কিন্তু একটা আগে 5 বছর বা 6 বছর আগে একটা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট জোগাড় করছে এবং তাতে তারা 10 নম্বর পাবে। এখন সারা পশ্চিমবঙ্গের সর্বত্র প্রায় সব জেলা থেকে এই খবর আমি পাচ্ছি যে একটা অসাধু চক্র কিন্তু এই 10 নাম্বার নেওয়ার চেষ্টা করছে এবং তার ভিতরে পরীক্ষার্থীরাও আছে। তারা চেষ্টা করছে এই 10 নম্বর যদি ম্যানেজিং কমিটিকে ধরে 5 বছর আগে যদি রেজুলেশন করা যায় এবং সেখানে ম্যানেজিং কমিটির পুরো এখতিয়ার এবং কে করছে সে জানবেই না, কাউকে জানাবে না, সুতরাং তার কোর্ট হওয়ার, কেস হওয়ার সম্ভাবনা কম। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই মামলা সুপ্রিম কোর্টে আটকাবে অথবা ডিভিশন বেঞ্চে, কিন্তু এই নিয়োগ বিধির পরিবর্তন করতেই হবে। এই নিয়োগ বিধিতে পরীক্ষা হতে পারে না।